শীতকাল মানেই কিন্তু আমরা গরম গরম খাবার খেতে পছন্দ করি, তার মাঝে কিন্তু এই যে গরম গরম ধোয়া ওঠা মোমো মোমো কিন্তু খেতে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে থাকে। পার্সোনালি তো আমার অনেক বেশি পছন্দের এই খাবারটি আজকে একটু ভিন্ন স্টাইলে আপনাদের সাথে শেয়ার করেছি। এটা খেতে এত বেশি টেস্টি হয়, বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব সহজ দুটি মোমো ডিজাইন, যেগুলো খুব ইজিলি আপনারা তৈরি করতে পারেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে লাগছে একটি মিক্সিং বাটি, আর এখানে আমি নিচ্ছি এক কাপ ময়দা। প্রথমেই কিন্তু আমি মোমোর যে আউট লেয়ারটা থাকে সেটাই করে নিব। এখানে এক কাপ ময়দা নিয়েছি, সেই সাথে হাফ চা চামচ লবণ এবং দেড় টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল নিয়েছি। সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলিভাবে এটা হয়ে গিয়েছে। তো এবার কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আপনারা যদি কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করেন তাহলে অনেক বেশি সফট হয়। তো খেয়াল করেছেন নিশ্চয়ই অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব একটা হার্ড হবে না, একটু সফট কোয়ালিটিরই হবে। ডোটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে অবশ্যই এটা ঢেকে রাখতে হবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, আর এখানে আমি হাফ কাপের একটু বেশি হবে চিকেন ব্রেস্ট নিয়েছি। অবশ্যই সলিড পিস নেবেন, এখানে কোনো রকম হাড় সহ নেওয়া যাবে না। এগুলো ব্লেন্ড করার সুবিধার্থে একটু ছোট করে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। আপনারা চাইলে পরে এটা কুচি করে অ্যাড করতে পারেন। এখানে ধনিয়া পাতা অ্যাড করেছে মোটামুটি বড় সাইজের তিনটে, সেই সাথে হাফ কাপের মতো এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো এই সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। খেয়াল করেছেন নিশ্চয়ই, আপনারা চাইলে এটা কিমা করতে পারেন। আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আবারও একটা বাটিতে এটা আমি ট্রান্সফার করে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করেছি। লবণ অ্যাড করেছি হাফ চা চামচের থেকেও কম, লাইট সয়া সস ব্যবহার করেছি দেড় চা চামচের মতো। সয়া সসে কিন্তু লবণ থাকে, এটা অবশ্যই মাথায় রাখবেন। সেই সাথে রসুনের পেস্ট এক চা চামচ, আদার পেস্ট এক চা চামচ, কুকিং অয়েল ব্যবহার করেছি এক টেবিল চামচ পরিমাণ, সেই সাথে লেমন জুস ব্যবহার করছি দুই চা চামচের মতো। তবে আপনারা চাইলে এখানে লেমন জুসের পরিবর্তে ভিনেগার অ্যাড করতে পারেন। আরও অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া, এটা মোস্ট ইম্পর্টেন্ট। সব কিছু এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো খেয়াল করেছেন নিশ্চয়ই মিক্স করা হয়ে গিয়েছে। আমার পুরটা কিন্তু একেবারেই রেডি। এখন চলে যাচ্ছি আবার ডোয়ের কাছে। তো ডোটা কিন্তু আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার জাস্ট লিচি কেটে নিচ্ছি। তবে লিচিটা আপনি কতটুকু করে কাটতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো আমি জাস্ট এখানে রুটির মতো বেলে নিচ্ছি। একটা ফ্ল্যাট সারফেসের উপর সামান্য ময়দা ডাস্ট করে দিয়েছি যাতে এটা বেলার সময় যাতে ফ্ল্যাট সারফেসের উপর না লেগে যায়, খেয়াল করেছেন নিশ্চয়ই একদম পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারের মুখ নিয়ে আমি গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কুকি কাটার ইউজ করতে পারেন। তো মাঝ বরাবর কিন্তু আমি ফুডটা অ্যাড করে দিয়েছি। এরপর একটা সাইড থেকে ধরে অপর সাইডটা হাত দিয়ে ভালো করে সিল করেছি। খেয়াল করেছেন নিশ্চয়ই। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনার ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করেছি। আর এই যে সাইডটা ভালোভাবে ট্যাপ করতে হবে যাতে এটা খুলে না যায়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনি হালকা করে এটা ট্যাপ করেন তাহলে এই ফুডটা বেরিয়ে যাবে। ফাইনালি কিন্তু আমার একটা ডিজাইন রেডি। জাস্ট এখন আপনাদেরকে আরও একটা ইজি ডিজাইন শেয়ার করছি। এটারও কিন্তু মাঝ বরাবর ফুডটা অ্যাড করে দিয়েছি। আর আপনারা আমার হাতের আঙ্গুলের দিকে একটু খেয়াল করবেন কিভাবে আমি কাজটি করেছি। আর এই যে মোমো শেপটা, এটাও কিন্তু একেবারেই ইজি। একবার জাস্ট আপনার ভিডিওটা খেয়াল করলেই পেয়ে যাবেন। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে চাইলে ভিডিওটা আরও একটু টেনে তারপর দেখতে পারেন। এভাবেই কিন্তু সবগুলো মোমো আমি তৈরি করে নিয়েছি। এখন জাস্ট এগুলো স্টিম করার পালা। এই মোমোটার স্পেশালিটি হচ্ছে আপনাকে এটা দীর্ঘ সময় ধরে স্টিম করতে হবে না। জাস্ট অল্প কিছুটা সময় আমি একটা ফ্রাই প্যান এখানে মোটামুটি এক লিটারের মতো পানি নিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল দিয়েছি। তো পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। এখানে অয়েলটা ব্যবহার করেছি যাতে একটার সাথে একটা লেগে না যায়, এজন্য কিন্তু অয়েলটা ব্যবহার করা। তো সব কিছু ভালো করে দিয়ে এবার আমি ঢেকে রান্না করে নিচ্ছি জাস্ট পাঁচ থেকে সাত মিনিট, এর বেশি লাগবে না। মাঝখানে কিন্তু অবশ্যই একবার নেড়ে চেড়ে দিবেন, আর এটা খুবই আলতো হাতে নাড়াচাড়া করবেন যাতে ভেঙে না যায়। এই অবস্থায় কিন্তু খুবই সফট থাকবে মোমোটা। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, যখন পানিটা বলক চলে এসেছে তখনই কিন্তু আমি মোমোগুলো অ্যাড করেছিলাম। মোটামুটি সাত থেকে আট মিনিট পর এখন কিন্তু আমি এগুলো তুলে নিচ্ছি গরম পানি থেকে। এটা এর বেশি তো আপনাকে কুক করতে হবে না, জাস্ট এভাবেই কিন্তু পারফেক্ট আছে। আমি একটি স্ট্রেইনারের সাহায্যে এগুলো তুলে নিয়েছি। একবার এগুলো ঢেলে দিতে যাবেন না, নয়তো আবার এটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, কারণ এই অবস্থায় কিন্তু অনেক বেশি সফট থাকে। তো এগুলো তুলে ঠান্ডা হতে দিয়েছি। এদিকে আমি স্পেশাল যে সসেসটা আছে সেটা তৈরি করে নিচ্ছি। একটা কড়াইতে মোটামুটি আড়াই টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল ব্যবহার করেছি এবং রসুন কুচি ব্যবহার করেছি। এখানে ছোটো সাইজের দুটি রসুন কুচি ব্যবহার করেছি। এরপর এটা আমি কিছু সময় ভেজে নিয়েছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো সয়া সস ব্যবহার করেছি, আর এখানে লাইট সয়া সস ইউজ করেছি। টমেটো সস ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ মতো। এবার সামান্য পানি দিয়েছি যাতে এই মশলাগুলো না পুড়ে যায়। সেই সাথে ঝালের জন্য হাফ চা চামচ এখানে গুঁড়া মরিচ ব্যবহার করেছি, চিলি ফ্লেক্স ব্যবহার করেছি হাফ চা চামচ, এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি, এক চিমটি লবণ অ্যাড করেছি। আর লবণে কিন্তু সয়া সসে লবণ থাকে, সেটা অবশ্যই বুঝে শুনে অ্যাড করবেন। তো সব কিছু যখন ভালো করে বলক চলে এসেছে তখন কিন্তু মোমোগুলো অ্যাড করে দিয়েছি। আর খুবই আলতো হাতে কিন্তু এগুলো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। ক্ষেত্রে কিন্তু ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারেন। আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করেছি, এটা কিন্তু খেয়াল রাখবেন।
প্রতিটি ইনগ্রিডিয়েন্টস আমি কতটুকু অ্যাড করেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। জাস্ট ভিডিওটা আপনারা যদি একটু মন দিয়ে খেয়াল করেন, প্রতিটি জিনিস আপনার সঠিক মাপে ইউজ করেন, তাহলে একদম পারফেক্ট মোমো আপনারা বাসায় তৈরি করতে পারবেন, যেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এই মোমোটা পছন্দ করবে না এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। এটা এত বেশি টেস্টি এবং ইয়ামি লেভেলের হয়, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এই মোমোটার স্পেশালিটি হচ্ছে এই সসটা, যেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।